লাগাও লাগাও, ভালো লাগছে।
এই তুই আমার ছেলে না তো দাদির ছেলে?
বাচ্চা।
থামো থামো থামো।
এই তুই আমার মাকে কেন বলেছিস পেট মোটা উকুন? হ্যাঁ?
এই
আজকে একটু এসো না না।
এই
कैसे हो गया?
এই গেলে টাকা।
মুখে ঝগড়াটে, চোখে মুখে সবখানে ঝগড়াটে।
সকালে ঝগড়া।
সারাদিন উকুনে কি মারবো না কাটা পিখো টিপি টিপি মারবো? উফ, ঝগড়া করার লাইনই তো পাচ্ছিনি, কি করব?
अभी मजा आएगा ना भिड़ो।
উকুন গেলা মারতে কি মজা লাগছে। এইভাবে যদি কোনো কিকে মারতে পারতো কি মজা লাগতো। এই তা বড় কিকে বের করলাম, এই তো মেরে দিলাম। ঝগড়া ঝগড়া ঝগড়া। এই দা ছোট কিকে বের করলাম। না ছোট বাড়িতে নয়, তাহলে বড় এটা এইটা বের করলাম, এইটা বড় মেরেও দিলাম।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এক একটা এত মোটা মোটা উকুন হয়েছে, এসব ধুমসি উকুনকে মারতে যা লাগবে না, একবারে মেরে পেটটা বের করে দিব। পেটটা বের করে দিনু, যা লাড়ি ভুড়ি সব বেরিয়ে গেছে, এ আর বাঁচবে না। এই দাঁড় একটা মোটা উকুন পেয়েছি, একবারে পেট মোটা উকুন তো এটা, আর মেয়ে ছেলে উকুন মনে হচ্ছে। এ তো সে আমাদের ধুমসির মতন, ইয়ার পেট আজ বের করবই। এই ডালে পেটা মেটা সব বের করে দিয়েছি, ভুড়ি মুড়ি সব বের করে দিয়েছি।
মা, তুমি যা বলছো ধুমসি উকুন, কিন্তু তোমার হাতে তো উকুনই নাই।
এই তুই কাছে আছিস দেখতে পাচ্ছিস, তো দাদি দেখতে পাচ্ছে নাকি? আর তুই আম্পায়ার করবি নি, একটু ঝামেলাটা শুরু করি।
হ্যাঁ মা, শুরু করো, আমি হেলমেট টালে আসি।
কি তুই আমাকে ধুমসি মোটা উকুন বললি? আপনাকে বলবো কেনে, আমার মাথায় মোটা মোটা উকুন হয়েছে, ওই মারছি। হ্যাঁ হ্যাঁ, আমি সবই বুঝতে পেরেছি, তুই ধুমসি মোটা উকুন বলে আমাকে গাল দিলি। বুঝতে যখন পেরেছেন তাহলে চুপ করে থাকেন। আপনি আমাকে বড় উকুন বলেছেন, আমিও আপনাকে ধুমসি মোটা উকুন বলেছি। শোধ নিজে আগে বলতে আসবে আর পরে বললে সহ্য হবে না, ও কি স্বভাব। এই দেখেন আর একটা ধুমসি উকুন বের করে পেটা বের করে দিলাম, যা পারেন করলেন।
খালি বাসিতে কি আর আম্পায়ার করা হয়? কখন কিছু মারবি তখন আবার আমার মাথায় লেগে মাথা ফেটে যাবে। আব্বাও কাজ পায় না, হেলমেটটা নিয়ে যাওয়ার কি দরকার, মোটরসাইকেল তো এমনিই চালানো হয়। দেখি এই দিয়ে কোনো রকমের মেকআপ করব, আজকে আর ঝামেলা লাগতে দিব না।
সকালে ঝগড়া, রাতে ঝগড়া, ঘুমোতে গিয়েও চলে ঝগড়া।
তোরা ধামা উল্টাবি না উল্টাবি নি? এখন তো দেখছি তোরা ধামা না উল্টেই লাগিয়ে দিচ্ছিস। তোর ছেলের বউ হয়ে তোকে পেট মোটা উকুন বলছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করছিস। আমি হলে আর সহ্য করতাম না।
কি রে, তোর শাশুড়ি হয়ে তোকে বড় উকুন বলছে, আবার মেয়েরি তোর পেটে বের করে দেবে বলছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস। ওকে ধরে ও চুল ফুল ছিঁড়ে দে। এই মাই, তুই আমাকে পেট মোটা বললি? দেখ গে তোর মারই পেট মোটা। আমার মার পেট মোটা না, দেখেন গে আপনার 14 পুরুষের পেট মোটা।
अबे साले।
মা, আমাদের 14 পুরুষের কই পেট মোটা? আপনার পেট মোটা নাই, আমার পেট মোটা নাই, খালি দাদু আর দাদির। এই যে 14 পুরুষ হয়, তুমি ফালতু কথা বলছো।
এই তুই আমার ছেলে না তোর দাদির ছেলে? আমার দিকে চেন টানছিস?
মা, 14 পুরুষ মানে তুমি আমাকেও শুধু জোরে কথা বলছো, আর আমাকে জড়ালে কিন্তু আমি শুনবো না।
তোকে শুনতেও হবে না, তুই চুপ করে বস তো।
में गाली नहीं दे सकता।
আমাকে ঝামেলাটা করতে দে দিনি। পেট মোটা মোটা অনেক উকুন পাচ্ছি, এই উকুনগুলোর পেট আগে ফাটাই।
फैमिली।
খুব সহ্য করেছি, আর সহ্য করব না।
ঝগড়াটে ঝগড়াটে ঝগড়াটে।
আর দাদি, তোমার এখন দুপুরকার ভাত রান্নার টাইম হয়ে গেছে না? তুমি এখন ঝামেলা করতে আছো কেন? পেটে বল না থাকলে পারবা? যাও ঘরে যাও, খাওয়া দাওয়া করে তারপরে লাগবা। এদিকে আব্বা হেলমেটটা আসুক, তারপরে আমি রেফারি করতেছি।
বেটা, লাঠির কথা শুনে আমি ভাত রাখতে কেন? পেটে বল করিলি, তারপর তোকে দেখছি। তোর ধাওয়া পেটে আমি ফাটিয়ে দেব।
ঝগড়াটে, চোখে মুখে সবখানে ঝগড়াটে।
কি?
সকালে ঝগড়া, রাতে ঝগড়া, ঘুমোতে গিয়েও চলে ঝগড়াটে ঝগড়াটে।
হেলমেট না আমি বাঁচনু, হেলমেটটা আসলে আবার কাজ শুরু করে দেওয়া যাবে।
বউটাই আমার ঝগড়ার রানী, হাঁপিয়ে গেলে খাই শুধু পানি। বউটাই আমার ঝগড়ার রানী, হাঁপিয়ে গেলে খাই শুধু পানি। গরিব মানুষ খেটে খাই তাও শান্তি নাই। ঝগড়া না করলে যেন পেট ফেটে যায়, ঝগড়া না করলে যেন পেট ফেটে যায়।
আমাকে উকুন বলে মারলো আমার মা গো।
মা, কি ব্যাপার হইলো? তুমি কাঁদছো না গান করছো?
আমি গান করছি নি আমার মা গো, আমি হাউমাউ করে কাঁদছি আমার মা গো। ও মা,
এত কাঁদছো কেন আমার মা গো?
তোর বউ আমাকে পেট মোটা উকুন বলে মেরেছে আমার মা গো।
মা আমি তোমার ছেলে, কথায় কথায় আমাকে মা কেন বলছো?
তুই যদি আর বিচার না করিস তাহলে আমি এই বিষ খেয়ে মরবো আমার মা গো। ও মা।
না না মা, ও কাজ করো না, 10টা না 5টা না, একটা মাত্র তুমি আমার মা, ও কাজ করো না গো আমার মা। তুমি মরে গেলে আমাদের কি হবে মা? ও কাজ করো না আমার মা গো, আমরা তোমাকে ছেড়ে থাকবো কি করি আমার মা গো।
তাহলে তুই তোর বউর বিচার কর আমার মা গো। ও মা গো।
এই তুই আমার মাকে কেন বলেছিস পেট মোটা উকুন? হ্যাঁ, আমার মায়ের কই পেট মোটা?
তোমার মাকে কি আমি একলা পেট মোটা বলেছি? তোমার মাও তো আমাকে বড় উকুন বলে টিপি টিপি ধরে মারছিল। তোমার কাছে কি আমি নালিশ দিয়েছি? বাপ, এক গায়ে হবে না আমার মা গো, আরো দুই 10 গায়ে দে আমার মা গো। নাহলে কিন্তু আমি বিষ খেয়ে মরে যাব আমার মা গো।
আমি কি করব একলা?
এতই বেশি মারা যাবে না আমার মা গো, নাহলে আমার বউ ভাত খাবে না আমার মা গো। তুমি একটু বোঝার চেষ্টা করো আমার মা গো। দেখছো তোমার সুরে সুরে আমার মুখেও সুর চলে আসছে আমার মা গো।
তাহলে এটা আমি বিষ খেয়ে নই আমার মা গো। আপনি বিষ খাবেন তো? খান, দেখছি আপনি বিষ খান। তোর কথা শুনে বিষ খাবো না আমার মা গো। আমি বিষ খাতুক আমার মা গো। হ্যাঁ আমি জানতাম আপনি বিষ খাবেন না, আপনার ওটা কলা, আমাকে মার খাওয়ানোর লেগে কলা করছিলেন। ও আবার মাগো মাগো করে কি স্বভাবের কাদা কি জানি। মাতা মিংসি মায়ের নাটক করলো আর আমার গায়ে হাত তুলো, আজ তোর পথে ঘাতে খুলবো না।
ও বউ, তুমি আমার মায়ের পেটের বউ, অকচ্ছ কেনে অকচ্ছ কেনে বউ, তুমি আমার মায়ের পেটের বউ যে।
এই মায়ের পেটের বোন হয়, বউ হয়।
ও ও আসলে বেড়ে গেছে, ভুলে বেড়ে গেছে শোনা। চলো দুটো ভাত দেবা চলো।
এই বড় তাড়াতাড়ি বেরিয়ে আয়, তোর স্বভাব ছাড়াচ্ছি। ভাত গিলতে পারিস আর ভাতের থালগুলা যে মাজতে হয় তা জানিস নি? বেরিয়ে আয়, তো চুল ধরে ছিঁড়ছি আজকে।
মা, এখনো বলছি সাবধান হয়ে যান, আমাকে ওই রূপা পাননি। আমার থাল যদি টুপসা হয়েছে, আপনাকে এক কিল মেরে মাথা ফাটা টুপসা করে দিব। হ্যাঁ, তুই আমার মাথা টুপসা করবি? আয়, কে কার মাথা টুপসা করছে দেখছি। তুই গিলতে পারিস আর থাল মাজতে পারিসনি। আমার থাল আমি যখন খুশি তখন মাজবো, আপনি বলার কে? আমি বলার কে? কথায় বলে না, যার শিল তার নোড়া, তারই ভাঙবা দাঁতের গুড়া। আমার কলের পাড়ে তুই থাল হাঁড়ি থুইছিস, আর আমি বলার কে? হায় হায় হায়, আমার থালটাকে কিভাবে ডুবসা করে দিল গো। না, আমি আর শুনবো না, আমার মাথায় রক্ত উঠে গেছে।
লাগাও লাগাও, ভালো লাগছে। এরকম নিত্য নতুন খেলা আবিষ্কার না করলে হয়? একই খেলা আর ভালো লাগছে না। আজকের লড়কি খেলাটা খুব সুন্দর আছে। খেলো খেলো।
ঝগড়া না করলে যেন পেট ফেটে যায়।
আমাদের বাড়িতে অশান্তি চলছে আর তুই এখানে মজা নিতে এসেছিস। থাম, তোকে উচিত শিক্ষা দিচ্ছি।
গিয়েও চলে ঝগড়াটে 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 ঝগড়াটে, মাথায় শুধু ঝগড়াটে
ঝগড়াটে ঝগড়াটে, মাথায় শুধু ঝগড়াটে।
এই বাড়ি নাকি খুবই শান্ত,
আরে দূর শান্তি মানেই গলার খাড়া।
এখানে সবার মাথায় কি আছে? ঝগড়াটে ঝগড়াটে ঝগড়াটে, মাথায় শুধু ঝগড়াটে ঝগড়াটে ঝগড়াটে, মাথায় শুধু ঝগড়াটে।
এই দেখো, সেলিম ভাই ফোন করেছে, লাও।
শালা ছবিতে ভাবি ফোন করার টাইম পাইলো, ইয়া ম্যাচিং দেবো কি করি? ওই সেলিম ভাই, আকাশে খুব মেঘ উঠেছে, যখন তখন পানি হতে পারে, আজকে কাজে যাবো না।
ও, এখন বউয়ের কাছে আছো বলে আমি এখন সেলিম ভাই হয়ে গেলাম না? 3 দিন থেকে তোমায় ফোন করছি, কোনো সময় ফোনে পাচ্ছিনি। বউয়ের কাছ থেকে লড়তে মন যায় না।
শুনো, ব্যাপারটা ভালো করে বুঝো, আকাশের অবস্থা সত্যি সত্যি ভালো না, মেঘ লেগেই আছে, কখন বলি বাজকা পড়ি মরে যাব। তুমি এখন রাখো সেলিম ভাই, পরে কাজে যাব।
ও গো, টাকা পয়সা শর্ট আছে, ও করছো কেনে? কাজে যাও না।
এই বিয়াদব, তুই বুঝিসনি বুঝিসনি, চুপ কর। না না, কাজে যাওয়া যাবে না। এই তুমি রাখো ভাই, পরে কথা হবে, রিস্ক আছে।
মিংসে এইভাবে নাটক কেন করছে? গানের সুর তুলছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো খটকা আছে। দেখি তো।
तू तो गया बेटे।
আজকে একটু এসো না না। এই এই দিক থেকে মেয়ে ছেলের গলাতে ডাকছে তোমাকে, আর নাম্বার সেভ করা আছে সেলিম ভাই বলি। সত্যি করে বলো এই নাম্বার কার?
मैं मरी जाऊंगा।
আরে কে হবে, তুমি ফালতু সন্দেহ করছো, ওটা তো সেলিম ভাইয়েরই গলা।
সেলিম ভাই ঠিক আছে, কিন্তু মেয়ে ছেলের গলা কেনে?
আরে বুঝতে পারলে না, তাহলে মনে হয় সেলিম ভাইয়ের বউ পাশে আছে, সেলিম ভাইকে মনে হয় ডাকছে, তাই তুমি ওই শুনেছো। তুমি আমার পাশে আছো, ওই দিক থেকে এক আধটা কথা শুনতে পাচ্ছে না ওইরকম।
হ্যাঁ তাও তো বলার কথা, কিন্তু তুমি ভুলভাল বকছো কেনে? ম্যাগ নাই কিছু নাই, বাজকা পড়বে টাজকা পড়বে বকছো। যাও কাজে যাও, এমনি সংসারের অভাবের জ্বালায় পথ দেখতে পাচ্ছি নি।
আহা, বউ যখন যেচ্ছি মাঠে পাঠাইছে, যাই ছবিতা ভাবির সঙ্গে গল্প করে আসি কি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
তানিয়াদি বাড়ি আছেন?
কে রে মিনসি সকাল সকাল এসে ডাকছে?
আরে বাবারে কি ঝাঁজ গো। দিদি আমি বন্ধনের স্যার, আপনার কিস্তিটা বাকি আছে যে, কিস্তিটা দেন।
এই মিনসি আবার কি বলছে? আমি বন্ধনের লোন লিছি নাকি? লোনের টাকা যে খরচ করেছে সে দিবে। দাঁড়ান আমি ডেকে দিচ্ছি। এই বড় বাইরে বেরিয়ে আয়, এটা কিস্তির টাকা নিতে এসছে। কিস্তি আমরা দিব কেনে? যার নামে লোন আছে সে কিস্তি দিবে।
দেখুন তানিয়াদি, লোন যখন আপনি নিয়েছেন কিস্তিও আপনাকেই দিতে হবে।
এই মিনসি বলে কি আগা জানলো না গোড়া জানলো না, এখানে এসে বকবক করছে। এই কি আমি বন্ধনের লোনটা তুলনু, আর তোর বাপের অসুখ বলি টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে গেলি, দি মর মর করে খরচ করলি, আর এখন পা তুলতে কথা বলছিস। ওসব আমি জানিনি, আমি কিস্তির টাকা দিব না বলেছি, দিব না, যা পারবে করলে গা। কি বললি? টাকা দিবি নি? টাকা যদি না দিস, ওদা ছোট মেয়েকে যেভাবে বগল দাবাতি ধরে ঘাড় বেঁকে দিয়েছিনু, তোরও ঘাড় বেঁকা করে দিব। তুই আমার ঘাড় বেঁকা করে দিবি আর আমি তোকে ছেড়ে দিব? আজ আমার স্বামী ছানা নিয়ে এসেছিল, ছানা খেয়ে আমিও গায়ে বল করছি। আয়, আজ আমার গায়ে হাত দিতে আসলে একবার বেগুন সেনা করে সেনি দিব।
দেখুন আপনারা আলু ছানা করেন আর বেগুন ছানা করেন, ও আমার দেখে লাভ নাই, আপনারা আগে আমার টাকাটা দেন।
মিনসি তোর কিছু বলি রে?
ये कैसे हो गया?
আমরা শাওরি বয়ে ঝামেলা করছি, ওর মধ্যে তোর ঢোকার কি দরকার? তুই ছাড় ছাড়ের মতো থাকবি, তোকে এর মধ্যে ঢুকতে কে বলিছে? তোর টাকা পাবি, তুই চুপচাপ দাঁড়া, আগে তো ঝামেলাটা করতে দে। সকাল থেকে মুখটা আমার কুটকুট করছে। আয় মা এবার।
এরা যেইভাবে গাল দিয়া দি করছে, আজ মনে হয় টাকা পাবো না।
ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে, ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে। ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে।
দিদি, ঝামেলা তো মেলাক্ষণি করলেন, তো আমার টাকাটা দিয়ে ঝামেলা শুরু করলে হইতো না, আর এক জায়গায় আবার কিস্তি নিতে যাবো।
ঝামেলার মধ্যে কথা বলবি নি, দেখতে পাচ্ছিস নি এখানে ধামা উল্টানি আছে।
ঝগড়াটে ঝগড়াটে মাথায় শুধু ঝগড়াটে,
ঝগড়াটে ঝগড়াটে মাথায় শুধু ঝগড়াটে।
এই বাড়ি নাকি খুবই শান্ত।
আরে দূর সাথে মানেই গলার খরা।
হ্যাঁ, বলছিলাম যে আপনাদের যদি ঝামেলা করা হয়ে যায় তাহলে আমার টাকাটা দিয়ে দেন না, না হলে তো আমাকে বেতন দিবে না।
আর তোর সহ্য হলো না, শুধু টাকা টাকা টাকা। থাম, তোকে টাকা দিচ্ছি।
तू तो गया बेटे।
এই গেল টাকা।
मैं मरी जाऊंगा भगवान।
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ।
শালা সকাল থেকে যা নেশা করি শুনু, মুইতেই তো সব নেশা বেরিয়ে চলে গেল। এদিকে টুকটুকি চালিয়ে কটা পয়সা হয়েছিল, নাজমাকে বাজার করে দিতে গিয়ে তো সব টাকা ফুরিয়ে গেল। তাহলে এখন মদই বা খাবো কি দি, পকেটে তো একটা টাকাও নাই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
শালা টাকা পয়সা তো কিছুই নাই, তো মদ খাবো কি করি? যাক, মদ না খেয়ে তো থাকা যাবে না, একটা ব্যবস্থা করতে হবে।
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ। শেষ লাইনটা কি ভাবে সবারই রাগ সবাই দেয় গালি, তবু আমি বলি মদেরই জিন্দাবাদ বালি।
शाबाश बेटा।
করে ধরে ভাবে সবারই রাগ।
ওরা কেন?
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ।
আমার নাম আকাশ মাতাল, মদ খায় আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না এই জীবনে।
ভাই, এই মদের বোতল কুড়ি তুমি কি করবা?
কি আর করব, এই বোতল বেচে টাকা ইনকাম করে মদ খাবো।
ভাই, তোমার এত কষ্ট। ভাই, তোমাকে আর কষ্ট করতে হবে না, তুমি এখানে বসো, আমি তোমাকে জান ভরি মদ খাওয়াবো।
ঠিক আছে দেও তাহলে।
তুমি যত পারো খাও। এই দেখো মদের বোতলটা আছে, তুমি প্যাক বানাও, আমি তোমাকে চারটা ছিঁড়ে দিই।
असंभव, असंभव, असंभव। ये कैसे हो गया?
ভাই তোমরা থাকো।
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না এই জীবনে মদের রাজ। আমার নাম আকাশ মাতাল, মদ খায় আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না এই জীবনে।
এক প্যাকেটে যেমন তেমন দু প্যাকেটে খুশি, আরে খুশি, আরে আমি খুশি, আমি খুশি। গিন্নি আমি আজ খুব খুশি, দে দুটো ভাত দে খাই।
মিনসি, তুমি তো আনন্দতে থাকবাই, তোমার মদ খাওয়া হয়ে গেছে যে, সংসারে তো তোমার কোনো মন নাই। আজকে আমার বুকে এত কষ্ট, আজকে আমি খাবারই করিনি।
শালি খাবার করিস নি, তাহলে কি আমি ডাকবো?
কি খেয়ে থাকবা তুমি জানো? এদিকে আমার মালা হারিয়ে গেছে, আমি সকাল থেকে খুঁজে খুঁজে মরনো, আর ও এখানে খাবো খাবো করতে এসেছে। এই ধামা পেটে তোমার কি আছে? কি আছে?
এই তুই কি করছিস রে? আমরা কুচু কুচু লাগিয়ে ছেড়ে দে।
ছেড়ে না হয় দিব, কিন্তু এদিকে আমার মালা হারিয়ে গেছে, মালা খুঁজে দাও কোত্থেকে বাবা।
এক সেকেন্ড দাঁড়া, ফসাক করে আমি খুঁজে দিচ্ছি।
কি গো? ইয়া মিনসি, মালা খুঁজে দেওয়ার সাথে সাথ নাই, আর এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে।
এই কেলে বা চুলকানি মেরেছিলি, চুলকাতে হবে না, আমার গায়ে এমনি ঠিক আছে।
মিনসি, তোমার গা চুলকায়নি, তোমার দ্বারাই আর মালা ফালা খোঁজা হবে না, তুমি শিগগিরই একটা গুনি ফুনি ডেকে আসো গা। আমার এত সুন্দর মালাটা কে চুরি করলি গেল গো? ওর বুকে যেন ধড়ফড় করে বাজ পড়ে মরে। ও আল্লাহ, এখন আমার কি হবে গো? আমার গয়নার কি হবে গো?
দেখো মা, চোর যেহেতু তুমি দেখোনি, কারোর নামও করতে পারছো না, তার থেকে আমি একটা গুনি ফুনি ডেকে নিয়ে আসি।
এই চলো চলো, তোকে কোথাও যেতে হবে না, আমি যাচ্ছি।
এই মিনসি, ঘরে তোর কোন চোদ্দ পুরুষের গুণি আছে? এটা এইদিকে যা।
ও ওইদিকে যেতে হবে? তাহলে আমি খিদে পেটে হাঁটতে পারবো না। এ লাচি, তাহলে বাপ তুই যা, গুনিটা দেখলে আয়।
ঠিক আছে আব্বা, তুমি বসো, আমি ডেকে নিয়ে আসছি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ছি, ইয়া কাকে লেসলো? হ্যাঁ, এ তো আগেই পাত মেরে অশুদ্ধ হয়ে গেল। অপবিত্র অবস্থায় হাত চালাবে কি করি? হ্যাঁ,
আমি সবই বুঝতে পেরেছি কে মালা চুরি করেছে।
ছি, এই রশিদ, তুই কি গুণে ধরে লেসছিস রে? এ হাত চালাবে কি? এ তো কথায় কথায় পাচ্ছে।
বোঝে না বোঝে না, এ কাদের বাড়িতে আসলো আমি হাত চালাতে? ইয়ে আমি পাচ্ছি, আমার দেহের ভিতরে অনেক জিন বস করা আছে, সেই জিনেরা পাচ্ছে। আর আপনি শুনেন, বেশি বাড়তি কথা বললেন না, হাত আপনার দিকে ঘুরে গেছে, আপনি সামনে আসেন, আপনার আবার জেরা করতে হবে।
তুই আমাকে জেরা করবি? আমার জিনিস হারিয়েছে, তুই অন্য কাউকে জেরা করবি তা না, তুই আমাকে আসামি করেছিস। হ্যাঁ, আর কাউকে পাচ্ছিস নি?
भारी मिस्टेक हो गया।
ঠিক আছে, আপনি সাইডে যান। আপনি একটু সামনে আসেন তো, আপনাকে একটু জেরা করে দেখি আপনার ভেতরে মালা আছে কিনা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আমি হলাম বাড়ির বড় বউ, আমার রূপ চেহারা দেখে তো চোর মনে হয় আমার স্বামীর পকেট থেকে কোনোদিন আমি টাকা চুরি করিনি, আর এই সামান্য মালা আমি চুরি করব?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সাইডে যান। এই বাচ্চা, তুমি একটু সামনে এসো তো। কথায় বলে ছেলের হাতে নোহা, শয়তানে মারে। তুমি সামনে এসো, তোমার একটু জেরা করে দেখি, তুমি আবার মালা লিয়েছো নাকি?
আমি বাচ্চা? মা বাবা দাদু দাদি সবাই ঝামেলা করে, আমি রেফারি করতি, আর তুই আমাকে বাচ্চা বলছিস? দেখবি এখনই কেটে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো।
সাবাস।
থামো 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 থামো। তোমাদের বাড়ি নাকি গয়া? কথায় কথায় শুধু মারছো তোমরা। আরে ঘেটুতে মারলে তো আমি মরে যাবো। থামো, তোমার টেস্টিং করার আমার কোনো দরকার নাই, তুমি ছোট ছেলে, যাও সাইডে যাও। তোমাদের বাড়ির সবারই এত রাগ কেনে? আমাকে ঠিক মতন হাতটা চালাইতে দাও। কাউকে একটা কথা বলে শান্তি পানু না, এরকম করলে আমি চোর ধরবো কি করি? এই তুমি কে গো? তোমার দেখি চোর চোর লাগছে। তুমি একটু এখানে আসো তো, তোমার চেক করে দেখি তুমি মালাটা চুরি করেছো নাকি দেখি।
আমি হইলাম বাড়ির ছোট ছেলে, আর তুই আমাকে চোর বলে পরীক্ষা করবি? সম্বন্ধীকে আজ কেটেই ফেলবো। সম্বন্ধী, তুই হাত চালাবি, তোর হাতই থবো না।